নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা BPSC এবং বিহার এসটেটের প্রিপারেশন নিচ্ছ এবং যারা বিহার এসটেট পাশ করে বসে আছো এবং আগামী যে four point zero T R E four point zero পরীক্ষাটা হবে তার জন্য পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কপালকুণ্ডলা উপন্যাসটা নিয়ে আজকে এসেছি। এবং তোমরা অবশ্যই এই উপন্যাস থেকে আগে আমরা যেভাবে ক্লাসগুলো করেছিলাম সেইভাবেই আমরা আজকে এগোবো। তাহলে আজকে এখানে কি আলোচনা করা হচ্ছে? গুরুত্বপূর্ণ তথ্যকোষ, কাহিনী এবং মডেল প্রশ্ন, যেমন করে আমরা আলোচনা করে থাকি। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা, যে কপালকুণ্ডলার প্রকাশকাল। অর্থাৎ কপালকুণ্ডলা উপন্যাসের যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলো যদি আমরা দেখে নিই, যে কপালকুণ্ডলা উপন্যাসটি বঙ্কিমচন্দ্র আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশ করেন। এই উপন্যাসটি তিনি উৎসর্গ করেছেন তার মেজ ভাই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়কে। এই উপন্যাসের প্রবাদসম বাক্য কি? তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? এই অধম বা উত্তমের সন্ধান করেছেন লেখক নবকুমার আর কপালকুণ্ডলার মধ্য দিয়ে, এটা আমরা সকলেই জানি। এবার বিষয়টা হচ্ছে যে চরিত্র চিত্রশালার মধ্যে আমরা কি দেখে নিতে পারি যে এই কপালকুণ্ডলা উপন্যাসে কি কি চরিত্র রয়েছে তার একটা গ্রাফ আমরা তোমাদের সামনে রাখতে চাইছি, যাতে খুব সহজেই আমাদের এগুলো মনে থাকে। তাহলে নবকুমার শর্মা, নবকুমার শর্মাকে সপ্তগ্রাম নিবাসী একজন যুবক, কাপালিককে যোগসাধক সন্ন্যাসী, কপালকুণ্ডলার প্রতিপালক, কপালকুণ্ডলা বা মৃন্ময়ীকে কাপালিক কর্তৃক পালিতা কন্যা, নবকুমারের দ্বিতীয়া স্ত্রী। এবং অধিকারী যে চরিত্রটিকে আমরা পাচ্ছি সেটি হচ্ছে দেবালয়ের সেবক বা পুরোহিত, যিনি কপালকুণ্ডলা এবং নবকুমারের বিবাহ দান করেছিলেন। মতিবিবি, লুৎফুন্নিসা, পদ্মাবতী নবকুমারের প্রথম পত্নী। এই তিনটে নামে মতিবিবি, লুৎফুন্নিসা, পদ্মাবতী, অ্যাকচুয়ালি নাম তার পদ্মাবতী, সে ঘটনার চক্রে মুসলমান বা ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়। তারপরে তিনি মতিবিবি, লুৎফুন্নিসা এইসব নাম ধারণ করে চলতে থাকে। ঠিক আছে। শ্যামা সুন্দরীকে নবকুমারের ভগিনী। আর জাহাঙ্গীর ও মেহেরুন্নেসার যে উল্লেখটা করা হয়েছে সেটি একটি ঐতিহাসিক চরিত্র, আমরা সকলেই জানি। এবং এই যে আমরা চরিত্রগুলোকে দেখলাম, এই চরিত্রের মধ্যেই ঘোরাঘুরি রয়েছে কপালকুণ্ডলা উপন্যাসের। এবার এই কপালকুণ্ডলা উপন্যাসের আঙ্গিকটা কি, অর্থাৎ উপন্যাসের গড়ন কেমন, গঠনশৈলীটা কি, কোন আঙ্গিকে বঙ্কিমচন্দ্র কপালকুণ্ডলা উপন্যাস লিখেছেন সেই বিষয়টাও একটু দেখে নিই। যে কপালকুণ্ডলা উপন্যাসটি মোট আটটি খণ্ডে, চারটি খণ্ডে বিভক্ত এবং এই চারটি খণ্ডের প্রত্যেকটি খণ্ডের মধ্যে কতগুলো পরিচ্ছেদ রয়েছে এবং সেই পরিচ্ছেদের হিসাবটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি যে প্রথম খণ্ডে নটি পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ডে ছয়টি পরিচ্ছেদ, তৃতীয় খণ্ডে সাতটি পরিচ্ছেদ এবং চতুর্থ খণ্ডে নয়টি পরিচ্ছেদ রয়েছে। প্রতিটি পরিচ্ছেদের ঘটনা অনুসারে শিরোনাম আছে এবং এই যে শিরোনামগুলো আছে সেই শিরোনাম নিয়েও আমরা আলোচনা করব পরবর্তী স্লাইডে। ততক্ষণ আমরা পরের অধ্যায়ে যাই বা পরের তথ্যতে যাই, যেখানে উনিশশো তেত্রিশ সালে প্রেমাঙ্কুর আতর্থীর পরিচালনায় কপালকুণ্ডলা চলচ্চিত্র নির্মিত হয়েছিল।
দু হাজার উনিশ সালে ভারতের স্টার জলসায় কপাল কপালকুণ্ডলা ধারাবাহিকটির সম্প্রচার শুরু হয়। এটি রাজ চক্রবর্তী দ্বারা নির্মিত। এই তথ্যটাও আমাদের একটু জেনে রাখা প্রয়োজন, কারণ কখন কোথা থেকে কি প্রশ্ন আসে আমাদের বলা যায় না। এইবার কপালকুণ্ডলার খণ্ড পরিচ্ছেদ পরিচয়টা দিয়ে দিই, যেখানে বলা হচ্ছে প্রথম খণ্ডতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, অর্থাৎ প্রথম খণ্ডে যে নটা পরিচ্ছেদ রয়েছে তার নাম কিন্তু তোমরা এখানে শিরোনামগুলো দেখে নিতে পারো। ঠিক আছে, আমি আর বলে সময় নষ্ট করছি না। দ্বিতীয় খণ্ডের নামগুলো আমরা দেখে নিচ্ছি, ছটা পরিচ্ছেদ রয়েছে। ঠিক আছে, তোমরা স্ক্রিনটা পজ করে অবশ্যই এখান থেকে নোট ডাউন করে নিতে পারো। তৃতীয় খণ্ড সাতটা পরিচ্ছেদ রয়েছে, সাতটা পরিচ্ছেদের নাম রয়েছে এবং সর্বশেষ চতুর্থ খণ্ডের মধ্যেও আমাদের নটা পরিচ্ছেদ রয়েছে এবং তার নামও কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এইবার আমরা পরের বিষয়ে যাই, যেখানে উপন্যাসের সঙ্গে অর্থাৎ কপালকুণ্ডলা উপন্যাসের সঙ্গে সংস্কৃত সাহিত্যের যোগসূত্রটা কোথায় সেটাও আমরা একটু সন্ধান করার চেষ্টা করেছি এখানে। এবং এইখানে দেখো, ভবভূতির লেখা সংস্কৃত মালতী মাধব নাটক থেকে কপালকুণ্ডলা নামটি নেওয়া হয়েছে। খুব গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের এই তথ্যটা, প্রশ্ন কিন্তু আমাদের আসতেই পারে। ঠিক আছে, উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদে লেখক কালিদাসের রঘুবংশম মহাকাব্যের সেই বিখ্যাত উপমার উল্লেখ করেছেন, দুরাদাস চক্র নিভস্বতন্নি ধারা নিব নিব দেব কলঙ্ক রেখা। ঠিক আছে, এই যে লাইনটা, সেই লাইনটা দিয়েও প্রশ্ন হতে পারে যে কোথা থেকে কোন কাব্য থেকে নেওয়া হয়েছে, কার লেখা, কী বৃত্তান্ত, তাই না? পঞ্চম পরিচ্ছেদে আবার রঘুবংশম থেকে যোগ প্রভাব নচ হৈমবি বো পরাগম উক্তি দিয়ে অধ্যায়ের সূচনা করা হয়েছে। তার মানে কালিদাসের এবং অন্যান্য যে সমস্ত আমাদের নাটক, সংস্কৃত নাটকগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু এই বিষয়গুলো দেখা যাচ্ছে। ষষ্ঠ পরিচ্ছেদে রত্নাবলী, নবম পরিচ্ছেদে শকুন্তলা ছাড়াও মেঘদূত, কুমার সম্ভবম, রত্নাবলী প্রভৃতি থেকে এই উক্তি প্রত্যুক্তি কিন্তু নেওয়া হয়েছে। ঠিক আছে, আমরা প্রায়শই দেখতে পাবো এই জিনিসটা। উপন্যাসের চতুর্থ খণ্ডের নবম পরিচ্ছেদে এসে পুনরায় কালিদাসের রঘুবংশ মহাকাব্যের বপুষা করণ ঝিহিনেত জিতেন সা নিপতন্তি সহ দীপ্তাচ্চুরৈপতৈ মেদিনীম এই শ্লোক দিয়ে শেষ পরিচ্ছেদের সূচনা করে উপন্যাসের সমাপ্তি করছেন। এবং এখানেই উপন্যাসের সঙ্গে সংস্কৃত সাহিত্যের কিন্তু একটা যোগসূত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি বঙ্কিমচন্দ্র সংস্কৃত সাহিত্যের কতটা পণ্ডিত ছিলেন। এইবার আমরা উপন্যাসের সঙ্গে একইভাবে যেমন সংস্কৃত সাহিত্যের যোগসূত্র খুঁজেছি, ঠিক সেইভাবেই ইংরেজি সাহিত্যের যোগসূত্র খুঁজতে পা খোঁজার একটা অবকাশ রয়ে গেছে, কারণ এরকম ইংরেজি অনেক কবি, লেখক, নাট্যকাররা রয়েছেন যাদের কোটেশন তিনি কিন্তু এই কপালকুণ্ডলা উপন্যাসে ব্যবহার করেছেন। উপন্যাসটির প্রথম খণ্ড শুরু হয়েছে শেক্সপিয়ারের কমেডি অফ ইরর্স নাটকের উক্তি দিয়ে এবং এছাড়াও শেক্সপিয়ারের যে King Lear, Romeo and Juliet, Macbeth, Hamlet, Othello ইত্যাদি ট্র্যাজেডি নাটক থেকে উদ্ধৃতি নেওয়া হয়েছে। শুধু তাই নয়, পাশ্চাত্য কবিদের যেমন কিটস, বায়রন, ওয়ার্ডসওয়ার্থের কবিতার উল্লেখও তিনি ওই অধ্যায়ের পরিচ্ছেদের নাম শুরুতে কিন্তু একটা একটা করে কোটেশন তিনি দিয়েছেন। ঠিক আছে, এবার আমরা উপন্যাসের পটভূমিটা একটু দেখে নিই যে কপালকুণ্ডলার লেখা শুরু হওয়ার আগের ঘটনাটা কি, কি ঘটনা ঘটেছিল বা কি প্রসঙ্গ ছিল। বঙ্কিমচন্দ্র যখন আঠারোশো ষাট খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত যখন নেগুয়ায় ছিলেন, সেখানে বসবাসকালে এক সন্ন্যাসী সমুদ্র তীরের জঙ্গলে বাস করত। তাহলে লেখার পটভূমিটা দেখো, তিনি অভিজ্ঞতা সঞ্চয় করছেন, হুট করে একটা গল্প এনে লিখে দিচ্ছেন না, তিনি এগুলো দেখেছেন। এই কাপালিককে দেখে তিনি অনুপ্রাণিত হন। পূর্ণচন্দ্রের বিবরণ থেকে আরও জানা যায় যে নেগুয়া থেকে বদলি হয়ে খুলনা যাওয়ার আগে কাঁঠালপাড়ার বাড়িতে বঙ্কিমচন্দ্র একদিন সঞ্জীবচন্দ্র দীনবন্ধু মিত্রকে জিজ্ঞাসা করেন, যদি শিশুকাল হইতে ষোলো বৎসর পর্যন্ত কোনো স্ত্রীলোক সমুদ্র তীরে বনমধ্যে কাপালিক কর্তৃক প্রতিপালিত হয়, কখনো কাপালিক ভিন্ন অন্য কাহারও মুখ না দেখিতে পায় এবং সমাজের কিছুই জানিতে না পায়, কেবল বনে বনে সমুদ্র তীরে বেড়ায়, পরে সেই স্ত্রীলোকটিকে কেহ বিবাহ করিয়া সমাজে লইয়া আইসে, তবে সমাজ সংসর্গে সংসর্গে তাহার কতদূর পরিবর্তন হইতে পারে এবং তাহার উপরে কাপালিকের প্রভাব কি একেবারে অন্তরিত হইবে? এই প্রশ্নের উপরে কি ডিপেন্ড করছে যে বঙ্কিমচন্দ্র কপালকুণ্ডলা উপন্যাসের শেষটা, সমাপ্তিটা কিভাবে করবেন, ঠিক আছে। সেই জন্য সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় এবং দীনবন্ধু মিত্রকে তিনি জিজ্ঞাসা করছেন, কারণ দীনবন্ধু মিত্র সেই সময় নীলদর্পণ লিখেন, একটা নাম করেছেন, হুম সেই জন্য দীনবন্ধু মিত্রকে কিন্তু এই জিনিসটা জিজ্ঞাসা করছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কি হতে পারে, তাহলে সেই স্ত্রীলোকের পরিবর্তনটা কি হতে পারে, তার উপরে নির্ভর করছে আমি আমার কাহিনীকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে এই জিনিসটা জানা কিন্তু খুব জরুরি। তারপরে উপন্যাসের কাহিনী সংক্ষেপে আমরা আসছি। কপালকুণ্ডলা যারা পড়েছো তারা তো জানোই অবশ্যই, এবং যারা পড়োনি বা পড়া হয়ে হয়ে উঠছে না তাদের জন্যই শুধুমাত্র এই উপন্যাসের কাহিনী সংক্ষেপটা নিয়ে আসা। এবং এখানে আমরা একটু দেখে নিই, যেখানে বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে এক নবকুমার এক জনবিচ্ছিন্ন দ্বীপে আটকা পড়েন। সেখানে এক কাপালিক তাকে বলি দিতে উদ্যত হয়। তখন কাপালিকের পালিতা কন্যা কপালকুণ্ডলা তার প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। স্থানীয় মন্দিরের অধিকারীর সহায়তায় নবকুমার কপালকুণ্ডলাকে বিয়ে করে নিজের বাড়ির সপ্তগ্রামে ফিরে আসেন। পথে মতিবিবি বা লুৎফুন্নিসা নামে এক বিদেশি রমণীর সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। তখনও পর্যন্ত নবকুমার জানতে পারেনি যে তার বালক বয়সের বিবাহিত স্ত্রী হচ্ছে এই পদ্মাবতী, যে ঘটনার চক্রে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে গেছে। পরবর্তীতে আমরা ঘটনাচক্রে জানতে পারি, ঠিক আছে। কপালকুণ্ডলা বাল্যকাল থেকে জনবিচ্ছিন্ন দ্বীপে কাপালিকের কাছে বড় হওয়ায় স্বাভাবিক সামাজিক রীতিনীতির সঙ্গে অপরিচিত ছিলেন। নবকুমারের বাড়িতে তিনি ধীরে ধীরে সমাজের মানুষজন ও তাদের আচার আচরণ সম্পর্কে ধারণা পেলেন। কপালকুণ্ডলা নাম বদলে তার নাম রাখা হলো মৃন্ময়ী। এবার দেখা যাচ্ছে যে মতিবিবি বা লুৎফুন্নিসা আসলে নবকুমারের প্রথম স্ত্রী পদ্মাবতী ছিলেন, যেটা আমি একটু আগেই বলার চেষ্টা করলাম। পরে সপরিবারের মুসলমান হয়ে আগ্রা চলে যান। পথে নবকুমারকে দেখে তিনি পুনরায় তাকে স্বামীরূপে লাভ করতে উৎসুক হন এবং সপ্তগ্রাম চলে আসেন। পদ্মাবতীর পরিচয় জানার পর নবকুমার তাকে প্রত্যাখ্যান করেন।
এদিকে কাপালিক কপালকুণ্ডলাকে বধ করতে সপ্তগ্রাম চলে আসে। তার হাত ভেঙে যাওয়ায় সে পদ্মাবতীর সাহায্য চায়। পদ্মাবতী ব্রাহ্মণ বেশ ধারণ করে কপালকুণ্ডলাকে সব খুলে বলে এবং নবকুমারকে ছেড়ে চলে যেতে অনুরোধ করে। ব্রাহ্মণ বেশী পদ্মাবতীর সাথে কপালকুণ্ডলাকে দেখতে পেয়ে নবকুমার তাকে ভুল বুঝে খুব কষ্ট পান, আর কাপালিক সুযোগ বুঝে সুরাপান করিয়ে নবকুমারকে উস্কে দিতে থাকেন। শেষ পর্যন্ত নবকুমার আর কপালকুণ্ডলার মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়েই উভয়ই জীবনের চরম উপসংহারে উপনীত হয়। অর্থাৎ কপালকুণ্ডলা ওই পাহাড়ের একটা পাদদেশ থেকে উপর থেকে নদীতে পড়ে যায় এবং নবকুমারকে কপালকুণ্ডলাকে বাঁচানোর জন্য নবকুমারও সেই নদীতে ঝাঁপ দেয়। অর্থাৎ দুজনেই তলিয়ে যান, সলিল সমাধি তাদের হয় এবং সেটা পরিষ্কার নয়। এইভাবেই অর্ধ সমাপ্তি দিয়ে শেষ হয়েও হইল না শেষ, এরকম একটা ধারণা দিয়ে কপালকুণ্ডলা উপন্যাসটা শেষ হচ্ছে। ঠিক আছে, এইবার আমাদের যে কাঙ্ক্ষিত আমাদের সম্ভাব্য যে প্রশ্নগুলো, মডেল প্রশ্নগুলো আমরা নিয়ে আসি তোমাদের জন্য সবসময়, সেই মডেল প্রশ্নগুলো একটু দেখে নিই যে কী ধরনের এই কপালকুণ্ডলা থেকে আমাদের প্রশ্নগুলো হতে পারে। দেখো, কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদ সাগর সঙ্গমে অংশে floating straight obedient to the stream উক্তিটি শেক্সপিয়ারের যে নাটক থেকে নেওয়া হয়েছিল, অর্থাৎ উক্তিগুলো কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হচ্ছে এবং সেই হিসাবে এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাচ্ছে ম্যাকবেথ। ঠিক আছে, সেকেন্ড প্রশ্ন যে যতদিন পূর্বের ও যে মাসের কাহিনী দিয়ে কপালকুণ্ডলা উপন্যাস শুরু হয়েছে, ঠিক আছে, যতদিন পূর্বের ও যে মাসের কাহিনী দিয়ে কপালকুণ্ডলা শুরু হয়েছে, প্রায় দুশত পঞ্চাশ বছর পূর্বে মাঘ মাসের কোনো একটা দিনের ঘটনা দিয়ে এই কপালকুণ্ডলা উপন্যাস শুরু হয়েছে। নবকুমারের পুরো নাম কি? নবকুমারের পুরো নাম নবকুমার শর্মা। ঠিক আছে, পদ্মাবতীর পিতার নাম কি? পদ্মাবতীর পিতার নাম রামগোবিন্দ ঘোষাল। পাঁচ নম্বর প্রশ্ন, নবকুমারের সঙ্গে পদ্মাবতীর বিবাহের সময় পদ্মাবতীর বয়স ছিল কত? ত্রয়োদশ। কপালকুণ্ডলা উপন্যাসের যে অংশে নবকুমারের সঙ্গে কপালকুণ্ডলার বিবাহ হয়েছিল, দেখো ছোট ছোট ঘটনা কিন্তু, কিন্তু এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। ঠিক আছে, প্রথম খণ্ডের নবম পরিচ্ছেদে আমাদের কপালকুণ্ডলা উপন্যাসের নবকুমারের সঙ্গে কপালকুণ্ডলার বিবাহ হচ্ছে। মতিবিবির দাসীর নাম কি? মতিবিবির দাসীর নাম পেশমন। আট নম্বর, আমি ঔষধের সন্ধানে যাইতেছি, কপালকুণ্ডলার ঔষধ সন্ধানের কারণ হল শ্যামাসুন্দরীর স্বামীকে বশ করা। ঠিক আছে, চতুর্থ খণ্ড প্রথম পরিচ্ছেদ শয়নাগারে অংশে রাধিকার বেরি ভাঙ্গ এ মম মিনতি চরণটি মাইকেল মধুসূদন দত্তের যে কাব্য থেকে নেওয়া হয়েছে? ব্রজাঙ্গনা।
দশ নম্বর প্রশ্ন, নবকুমারের নিবাস যে গ্রামে, পঞ্চগ্রাম, সপ্তগ্রাম, কুড়িগ্রাম, এটা আমরা আলোচনার ক্ষেত্রেই বলছিলাম সপ্তগ্রাম, ঠিক আছে। বলে পদ্ম রানী বদনখানি রেতে রাখে ঢেকে, কবিতাটি শোনা যায় যার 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 কণ্ঠে, ঠিক আছে। মতিবিবি, শ্যামাসুন্দরী, পেশমান, উপরোক্তগুলির মধ্যে একের থেকে অধিক, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর শ্যামাসুন্দরীর মুখে এই কবিতাটা শোনা যায়। বারো নম্বর প্রশ্ন, উপন্যাসের দ্বিতীয় খণ্ডে যতগুলি পরিচ্ছেদ আছে, উপন্যাসের দ্বিতীয় খণ্ডে কতগুলি পরিচ্ছেদ আছে? ছটি। দুর্ভাগ্যবশত ইনি সর্বাঙ্গ সুন্দরী নহেন। কে? পদ্মাবতী, কপালকুণ্ডলা, মেহেরুন্নিসা, কার কথা বলা হয়েছে? কপালকুণ্ডলার কথা বলা হয়েছে। দুর্ভাগ্যবশত তিনি সর্বাঙ্গ সুন্দরী নন। তাহলে এই গেল আমাদের তোমাদের জন্য আনা প্রশ্নের ব্রাঞ্চ। তো এখানেই শেষ করছি। আগামী এরকমই কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। মানে যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং বন্ধুবান্ধবের সঙ্গে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। তাহলে পরবর্তীতে দেখা হচ্ছে এরকমই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, ভালো থাকো।